এই বডি প্যাকটা আপনি একবার ব্যবহার করলে এটা আপনাকে জাস্ট পাগল বানিয়ে ফেলবে। এটা এত পরিমাণে ভালো। তো চলুন প্রসেসটা দেখিয়ে দিই কীভাবে আপনারা ঘরে বসে এরকম একটা বেস্ট একটা প্যাক বানিয়ে ফেলবেন। তো আমাদের এখানে উপকরণ লাগবে হচ্ছে বিটরুট, চালের গুঁড়া, বেসন, হলুদ, বিপদের কফি, গুঁড়া দুধ, চিনি ও লাগবে হচ্ছে উপটান। তো সব কিছু মিলিয়ে আমি এখন নিয়ে নিয়েছিলাম, এক চামচ করে নেবেন আপনারা। তারপরে আমি বেশ পরিমাণে অ্যালোভেরা নিয়ে নিয়েছিলাম, আমার এই কোটার ভিতরে আমি বানাবো। আমি এই কোটার ভিতরে বেশ পরিমাণে অ্যালোভেরা ছিল, আমি সেগুলো সব উপাদানগুলোকে এটার ভিতরে ঢেলে নেব। এইগুলো কিন্তু এত পরিমাণে ভালো, আপনি যদি একবার এটা ব্যবহার করেন ভাই, আমি বলবো এটা প্রেমে পড়ে যাবেন। এই প্যাকটা আপনি বডির সাথে পুরো ফেস ইউজ করতে পারবেন, মানে ফুল বডি আর ফেস দুইটাই নিতে পারবেন। একবার ব্যবহারে আপনি এমন রেজাল্ট পাবেন ভাই, এটা আপনাকে জাস্ট পাগল বানিয়ে ফেলবে। বুঝতে পারছেন? আমি একবার ব্যবহারে এত পরিমাণে ভালো রেজাল্ট পাইছি। হ্যাঁ, তো সব সুন্দর মতো ঢেলে নেবো। আমি এখানে সব কিছু কিন্তু আমি এক চামচ করে দিয়েছিলাম পরিমাণ, আপনাদেরকে বলে দেবো এখন থেকে সব কিছু পরিমাণ বলে দেবো, যেহেতু আপনাদের বুঝতে দিতে অসুবিধা না হয় সেই জন্য। তো আমি সব কিছু ঢেলে আগে সুন্দর মতো সব উপাদানগুলোকে ভালো মতো মিশিয়ে নেব, যাতে একটার সাথে একটা দানা বেঁধে না থাকে। তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেলে লাগবে হচ্ছে আমার ভিটামিন ই ক্যাপসুল। আমি ভালো একটা ভিটামিন ই ক্যাপসুল আপনারা এখানে দিবেন। আমি আমার পরিমাণ মতো একটা ক্যাপসুল দিলে আমার যথেষ্ট। হ্যাঁ, এই তো আমি ভিটামিন ই ক্যাপসুলটাকে একটা নিয়ে সুন্দর মতো এটাকে আমি দিয়ে দিব। তারপর লাগবে আমাদের মধু। এখানে আমি দুই টেবিল চামচের মতো মধু দিয়ে দিয়েছিলাম। মধু আমাদের স্কিন পরিষ্কার করার জন্য অনেক ভালো কাজ করে, এটা আমরা কম বেশি সবাই জানি। তো আমি এখানে দুই টেবিল চামচের মতো মধু দিয়ে দিয়েছি। তারপরে আমার লাগবে হচ্ছে লিকুইড দুধ। আমি এখানে দুই টেবিল চামচ লিকুইড দুধ আর দুই টেবিল চামচ হচ্ছে বিটরুটের জুস দুই ই করে দিয়েছিলাম। সব কিছু এখানে মধু, বিটরুট আর দুধ হচ্ছে দুই চামচ করে দিয়ে দিয়েছিলাম। আপনারা আমার কথাটা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন। আমার সব কিছু সুন্দর মতো দেওয়া হয়ে গেলে আমি ভালো মতো সব জিনিসকে মিশিয়ে নেব। আমি এখানে দুধ তারপর এগুলো দিয়ে দেবো। তো দেখেন আমি দুধটাকে জাল করে ঘন করে নিয়ে নিয়েছিলাম। আমি এখন পরিমাণ মতো দুই টেবিল চামচ দিলে আমার এনাফ, দরকার নেই। আর যদি আপনারা এখানে বিটরুটের জুস না দিতে চান কোনো সমস্যা নাই, নর্মালি আপনারা এমনি ব্যবহার করতে পারেন। কিন্তু হ্যাঁ, এখানে পানি মিক্স করবেন না, পানির বদলে এগুলো দেওয়ার চেষ্টা করবেন, আর তাহলে বেশি ভালো হবে। আর একটা কথা, অনেকে বলে এটা বাদ দেওয়া যাবে না, কেউ এটা বাদ দেওয়া যাবে না, কিন্তু এই বডি প্যাকটার ভিতরে যদি আপনারা এগুলো সব কিছু দেওয়ার চেষ্টা করেন তাহলে অনেক ভালো রেজাল্ট পাবেন। কোনো কিছু চেষ্টা করবেন না বাদ দেওয়ার, সব চেষ্টা করবেন সুন্দর মতো সব কিছু দেওয়ার। তো আমার এই তো আমি দেখেন একটু পানি অ্যাড করে নিই, জাস্ট দুধ, মধু আর বিটরুটের জুস দিয়ে ভালো মতো আমি মিক্স করে নেবো। অনেক সুন্দর একটা টকটক কালার আসে ভাই। আবার এটা দেখে আপনার কেউ ভাইবেন না যে মরিচের গুঁড়া মিশিয়ে তারপর দিয়েছি, কারণ দেখতে ঠিক সেরকমই লাগতেছিল। যাই হোক, সুন্দর মতো আমি সব জিনিসগুলোকে মিশিয়ে নিয়ে এটা আমাদের প্যাকটা একদমই রেডি। এটা আপনাদেরকে আমি হাতেও একটু ব্যবহার করে দেখাবো। এটা আপনারা ফ্রিজে, নর্মাল ফ্রিজে দুই একের মতো ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু অনেক অনেক ভালো, আপনাদের হাত পাগুলোকে ভিতর থেকে পরিষ্কার করবে, উজ্জ্বল করবে, দীর্ঘদিনের ব্যবহার এটা ব্রাইট করবে। যেহেতু এটা ঘরোয়া পদ্ধতিতে করা, একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে ব্যবহার করবেন, তাহলে আস্তে আস্তে আপনারা এটা ব্রাইট করতে সাহায্য করবে।
অনেকে বলে যে এই তো ব্যবহার করছি একদিন দুই দিন কিন্তু কোনো রেজাল্ট নাই কেন? আরে ভাই, এটা তো ঘরোয়া উপায় জিনিস, ঘরে থাকা কিছু জিনিস, তাই আপনারা একটু সময় নিয়ে এক দুই মাস টানা ব্যবহার করবেন, তাহলে আপনারা সুন্দর একটা রেজাল্ট পাবেন। আশা করি বুঝতে পারছেন। আর এটা ছেলে মেয়ে উভয় সবাই ব্যবহার করতে পারবে, ছোটো বাচ্চা বড় সবাই নিতে পারবে, কোনো সমস্যা নাই। এটা আপনারা ফুল বডিতে নেবেন আর ফেসেও নেবেন, সব জায়গায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা আপনারা নিয়ে জাস্ট দেখবেন একদম শুকিয়ে যাবে যখন, তখন এটা আপনারা নর্মাল পানিতে জাস্ট ওয়াশ করে ফেলবেন। আর হ্যাঁ, এটা নিয়ে কখনোই রোদে বের হবেন না, একদম ছায়ার ভিতর থাকবেন, ঠান্ডা বাতাসের জায়গায় ওখানে নিয়ে ব্যবহার করবেন। দরকার হলে আপনারা রাতে ব্যবহার করবেন, রাতে ব্যবহার করলে ভালো হবে। যেহেতু এটাতে হলুদ আছে তাই আপনারা চেষ্টা করবেন এটা রাতে নেওয়ার জন্য, বাইরে যেন না যায় বা রোদের কাছে যাবেন না, নাহলে স্কিনে ট্যান পড়ে যেতে পারে। একদম সুন্দর মতো হাতে মিক্স করে নিয়ে তারপর এটা যখন একদম শুকিয়ে যাবে আপনাদেরকে আমি রেজাল্টটা দেখাবো। আমি হাতের সাথে সাথে পায়েও অ্যাপ্লাই করেছিলাম। এই তো আমার এটা একটা ব্রাশের সাহায্যে আমি সুন্দর মতো এটা পায়েও মিক্স করে ফেলতেছিলাম। ভাই এটা যে এত ঠান্ডা জানেন না, এটা আমি যখন ব্যবহার করতেছিলাম এত ঠান্ডা একটা ফিল আসতেছিল। এটা কিন্তু অনেক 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 ভালো। আপনারা ভাই একবার হলো এটা ব্যবহার করে দেখতে পারেন, এটা জাস্ট ম্যাজিকের মতো কাজ করবে, একদম ম্যাজিকের মতো। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি এটা যারা ব্যবহার করবে তারা প্রথমবারে খুব ভালো একটা রেজাল্ট পাবে, ঠিক আছে? এই তো আমি হাত পা একদম ধুয়ে এসেছিলাম, অনেক চকচক করতেছিল। এটা ফোনে ফ্ল্যাশের কারণে আরও বেশি চকচক করতেছিল। যাই হোক, সবাই মাশাআল্লাহ বলবো। আর একবার হলো তোমরা ট্রাই করে দেখতে পারো। আর অনেক অনেক সুন্দর সুন্দর রেমেডি ভিডিও তোমাদের সাথে আমি খুব তাড়াতাড়ি সুন শেয়ার করবো। বাই বাই, আল্লাহ হাফিজ।